প্রথম আপনি আপনার নাম, পুরো পরিচয়টা দেন।
হুম। আচ্ছা আচ্ছা, আমার নাম মুস্তাফিজুর রহমান, গ্রাম গোপালপুর, জেলা থানা পুন্ডিবাড়ি, জেলা কুচবিহার।
আচ্ছা, এটা পূর্ণিবাড়ি থানায় পড়ছে।
হ্যাঁ, পুন্ডিবাড়ি থানা,
আর আপনার গ্রামটা কি বললেন?
গোপালপুর।
গোপালপুর গ্রাম। তা আপনি কত বিঘে জমি চাষ করেছেন?
আমাদের টোটাল চাষ হয়েছে 40 বিঘা।
40 বিঘা।
হুম।
কি কি প্রজাতির চাষ হয়েছে এবছর?
এবছর আমাদের ল্যাংচা লাল আলু, তারপরে আপনার ভুটানের কেকআপ, আপনার ওই টেকনিকোর সুপার জ্যোতি।
আচ্ছা, কেকাপ, সুপার জ্যোতি।
হ্যাঁ
সুপার জ্যোতির গাছ তো দারুণ। আর এই যে গাছটা আছে এটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সুপার জ্যোতি।
এটা সুপার জ্যোতি, এটা দারুণ গাছ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে কেকাপ, ও এটা ল্যাংচা, এটা টেকনিকোর।
এটা ল্যাংচা, ল্যাংচা, হ্যাঁ টেকনিকোর।
তা প্রথম আপনারা কত ডেসিবেলে বিঘে, কত শতকে?
আমাদের 33 শতক।
33 শতকে বিঘা।
হুম।
তাহলে এক বিঘা কত আলু আপনার সুপার জ্যোতিটা কত প্যাকেট হয়?
সুপার জ্যোতিতে মিনিমাম 120 থেকে 135।
120 থেকে 135 সুপার জ্যোতি।
হ্যাঁ, ল্যাংচাটা আপনার 110 থেকে 135, 135।
আর ল্যাংচাটা কত হচ্ছে? 110 থেকে 135। আর
কেকআপ, কেকআপটা আমাদের মিনিমাম 120 থেকে 135, 40ও আসে।
কেকআপটা 120, মানে 120 থেকে 140 প্যাকেট আলু আপনি ফলান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাকি আপনার গ্রামের আর চাষিরা কত ফলায়?
হ্যাঁ, মিনিমাম ধরুন যে 100-র নিচে কেউ না।
মানে তারা 100 আছেন, আপনি 140, আপনি 40% উপরে আছেন সবার, মানে 120
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর অন্যান্য কিছু চাষি আছে, ওরাও 130-35 প্যাকেট ওরাও ফলায়।
ফলায়। মানে অ্যাভারেজ ধরতে গেলে মানে মোটামুটি 100-এর উপরে সবাই আছে, 100-র উপরে থাকে।
হ্যাঁ হ্যাঁ, 100-র উপরেই থাকে। হুম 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 হুম
তাহলে এই যে আপনার এই যে সুপার জ্যোতি, এটা কত দিনের গাছ হচ্ছে?
হুম। এটা আমাদের আজকে 33 দিন।
33 দিন।
হুম।
33 দিনে মাটি ঢাকা গাছ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কটা জল হয়েছে এটা?
এটা মাত্র একটা।
একটা জলে গাছ ঢাকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর কটা জল লাগবে এটায়?
আরো একটা লাগবে,
আর একটা দিলে আলু কমপ্লিট।
একদম কমপ্লিট।
দক্ষিণবঙ্গে যারা আছেন শুনুন, একটা জলে দেখুন গাছ মাটি ঢাকা হয়ে গেছে, আর একটা জল কতদিন পরে দেবেন?
হুম হুম। আমরা মোটামুটি এটা এই 35 থেকে 40 দিনের মধ্যে।
প্রথম জল দেওয়ার পর 35 থেকে 40 দিনের মাথায়,
হুম,
হ্যাঁ
শুরু থেকে। আর প্রথম জল আমরা 30 থেকে 35 দিনের মধ্যে দিই।
শুরুতে, ও মানে আপনার আলু বসানোর পর প্রথম জল দিচ্ছেন 30 থেকে 35 দিনে, আর এরপরে দ্বিতীয় জলটা,
হুম, 35 দিন। হ্যাঁ, আমরা ওটা 35 থেকে, মানে জমি হিসাবে 35 থেকে 45 দিন।
মানে এই জলটার পরে 45 দিন পর জল দেবেন, দিয়ে মানে সেটাই শেষ।
জল দেব, এটাই লাস্ট।
দুটো জলে আলু, দুটো জলে আলু, দুটো জলে আলু, বিঘে 120 প্যাকেট থেকে 140 প্যাকেট 33 শতকে।
হুম হুম হুম
তাতে জ্যোতি হোক, সুপার জ্যোতি হোক, কেকাপ হোক, আর মানে প্রজাতি যাই হোক, 120 থেকে 140 প্যাকেট ফলন।
হুম হুম হুম।
আর কি কি সার ইউজ করেন একটু বলে দেন।
হ্যাঁ, আমরা প্রথমে 10-26টা ইউজ করি।
প্রথমে বিঘে এক বস্তা 10-26, আচ্ছা,
হ্যাঁ, আর পোকার কীটনাশকের ওষুধটা দিই, হালকা কিছু 6-7 কেজি ইউরিয়া দিই।
6-7 কেজি ইউরিয়া থাকে।
এর পরেরটা আমরা ধাপে ধাপে ওই চাপানি দিয়ে দিই।
হ্যাঁ, ধাপে ধাপে মানে দ্বিতীয় প্রথম জল দেওয়ার আগে যে আপনি যে তারপরে যে সারটা দেন সেটা আপনার কি কি থাকে?
হুম হুম। ইউরিয়া 10-26 থাকে, সামান্য কিছু ডিএপি থাকে।
ইউরিয়া থাকে, 10-26 থাকে, অল্প কিছু ডিএপি।
হ্যাঁ,
তাহলে 10-26টা কত, 50 কেজি থাকবে?
50 কেজি,
50 কেজি 10-26, তাহলে 10 কেজি ডিএপি থাকবে নাকি?
15 কেজি, ইউরিয়া 7 কেজি, আর কীটনাশক।
15 কেজি ডিএপি আর ইউরিয়া 7 কেজি। এবার কীটনাশক আর জিঙ্ক ফিঙ্ক থাকে নাকি?
হ্যাঁ, না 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 না, তখন দিই না, না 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 না, আমরা চাপানি দিয়ে দিই।
তখন আর জিঙ্ক ফিঙ্ক কিছু থাকে না, তো ওইটা একসঙ্গে পাঁচ করে নিয়ে দিয়ে দিলেন।
হুম হুম হুম
দিয়ে কি ওই যে মাটিটা প্রথম যখন আমি দেখলাম যে নাগলে টানছে, মানে ফলা তিনটে ফলা ওলা ওতে যে টানা হচ্ছে, ওইটা টানার পর চাপানটা দিলেন নাকি?
হুম হুম। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে তারপরে আবার যে আপনাদের ওই নৌকা টাইপের একটা আছে নাগল, সেটা করে টেনে মাটিটা দেওয়া মানে কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিয়ে তারপরে দিয়ে আপনি জল দিয়ে দিলেন।
কমপ্লিট হয়ে, হুম হুম,
এই জল দিতেই ব্যাস গাছ মাটি ঢাকা হয়ে গেল।
মাটি ঢাকা হয়ে গেল।
এরপরে এবারে গাছের কন্ডিশন দেখে 35, 40, 45 দিনের মাথায় আবার একটা জল দিলে,
আমরা আবার একটা জল দেব।
দিয়ে তারপরে যার যখন আলু ভাঙার সময় হবে সে তখন আলু ভেঙে নিল।
হ্যাঁ হ্যাঁ
ব্যাস, দুটো জলে দক্ষিণবঙ্গ যতই লড়াই করুক উত্তরবঙ্গকে পারবে না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
পারবে না। তার কারণ হচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কি হয়, একসঙ্গে আপনার আলুতে যে সারটা দেওয়ার দরকার, কেউ 10-26 বিঘে তিনটে দেয়, কেউ চারটে দেয়, কেউ তিনটে কেউ চারটে।
হুম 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 হুম
আমাদের জমির ভাগ আছে, কিছু এরিয়া আছে 33 শতকে বিঘে, কিছু এরিয়া আছে 40 শতকে বিঘে।
হুম হুম। 40 শতক। হুম।
40 শতকে যেখানে বিঘে চারটে 10-26 তো দেবি।
ওরে বাপ রে বাপ।
আমাদের ওইদিকে লোকের 10-26 বেশি পছন্দ, চারটে 10-26 একখানা ইউরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে কেউ হাফ বস্তা ইউরিয়া ওর সঙ্গে পাঁচ করে দিয়ে দিল, পুরো মাটিতে ছড়িয়ে দিল, দিয়ে আলু যেমন লাইন টেনে আলু বসানো হয় আলু বসিয়ে দিল, দিয়ে তারপরে শুধু ইউরিয়া, ইউরিয়া ছাড়া আর কিছু দেবে না।
হুম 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 হুম
এবার বিভিন্ন চাষি বিভিন্ন রকম করে, কিন্তু কথা হচ্ছে যে ওই 10-26 একবারে প্রথমে মাটিতে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আর উত্তরপ্রদেশ বা পাঞ্জাবে কি হচ্ছে, ওদের তো সব ট্রাক্টরে বসানো।
হুম। ট্রাক্টরে, হ্যাঁ।
পাঞ্জাবে যেটা আমি দেখলাম যে সিড ফার্ম, যেটা আমি একটা কোম্পানি অ্যাড করি, ওটা হচ্ছে কোডলা ভাগু জিএস।
হুম হুম হুম
ওদের ওই বসানোটা আমি দেখেছি যে ওই রাসায়নিক সার যা আছে ওদের মেশানো, সেটা একটা পাইপ দিয়ে পড়ে যাচ্ছে, আর বীজ আলু কতটা ডিফারেন্সে দেবে সেটা অটোমেটিক মেশিনে, সব মেশিনে হয়ে যাচ্ছে।
হুম হুম। পড়ে যাচ্ছে।
না, আলুটা ফেলার জন্য লোক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ট্রাক্টরের পিছনে বসে থাকবে, ওদের আবার বসার চেয়ার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা আলু বসানোর মেশিন, ওই চেয়ারে বসলো, বসে একটা একটা করে বীজ ফেলতে রইলো, আর ওই ট্রাক্টরে মাটি ঢাকা দিতে রইলো।
হ্যাঁ। হুম
একবারে ওটা 4টে 5টা লাইন হয়ে যাচ্ছে। ওটা হচ্ছে পোগলা যে সিট বসাচ্ছিল 5টা লাইন।
হুম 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 হুম
আর ইউপিতে যে অটোমেটিক মেশিনগুলো আছে, ওটা কেউ 4টে লাইন করে, কেউ 3টে করে, কেউ 2টো করে।
হুম হুম হুম
ওদের তো ভুঁড়ো বড় বড় ভুঁড়ো, কেউ আবার এতটা চওড়া ভুঁড়ো করবে, 3টে আলু বসাবে, দু সাইডে দুটো, মাঝে একটা, আবার মানে নানান রকম।
হুম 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 হুম। হ্যাঁ, মাঝে একটা, হ্যাঁ, ঘুরে একটা।
আর ভুঁড়ো বিশাল মোটা ভুঁড়ো, সিঙ্গেল ভুঁড়ো যে করবে এই দুটো নিয়ে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাপ রে বাপ। হুম হুম
আর এই ট্রাক্টরের বড় চাকা, এই পানি পাওয়ানোর যে ইয়েটা আছে, ট্রাক্টরের বড় চাকা, এটা দিয়ে চলে যাবে।
হুম হুম
এরকম হচ্ছে উত্তরপ্রদেশের চাষ বা পাঞ্জাবের চাষ, গুজরাটেরও সেম পদ্ধতি।
হুম হুম
আর এমপিটা যাবো, এমপি মানে আগে গেছি আমি উজ্জয়ন গেছি, তারপরে হচ্ছে আপনার ইন্দোর গেছি।
হুম হুম হুম
এই আলু সার্ভে করতে প্রথম ইন্দোর যাব, মানে আগামী 7 দিনের মধ্যে আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
হুম।
আমাকে অনেকে ইউপি থেকে বলছে যে এরকম বাবু আপনি একটা অন্তত আপনাদের বেঙ্গলের একটা গাছের কি কন্ডিশন আছে একটা ভিডিও দেখান।
আচ্ছা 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 আচ্ছা।
তো ওদের জন্য ওই আপনার বিয়ের বাড়ি থেকে বেরিয়ে এসেই ওনার এক বন্ধু বললো যে এখানে তো ওনার 150 বিঘে চাষ আছে, তো তার একটা আমি হিন্দি লাইভ করে দিলাম, ওখান থেকে লাইভ করে দিলাম, হিন্দিতে লাইভ করে দেখিয়ে দিলাম।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। হুম
তাহলে সন্ধ্যাবেলা লাইভ করার ঝামেলা হিন্দিটা রইলো না।
হুম
দেখো বাবু এই মাঠের পজিশন, এই গাছ। আর এটা যারা দেখবে, এটা তো আমাদের
হুম
দক্ষিণবঙ্গকে দেখানোর জন্য এটা করলাম আজকে।
হুম। হিন্দি লাগবে? হিন্দি
হিন্দি আর এখন এই লাইট আর হিন্দিটা হবে না, এই যত সময় যাবে, আর আধ ঘন্টা আগে এলে দুটো হয়ে যেত।
হবে না, না? হ্যাঁ। হুম। আচ্ছা ঠিক আছে। মানে আমার ছেলে আবার হিন্দি ইংলিশ সবই পারে। ও ইন্দোরে থেকে ইয়ে করতেছে তো, ওই আমার ছেলে ইন্দোরে, ইন্দোরে 8 মাস থেকে আসলো, ইন্দোর থেকে আসলো।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে ওটা নিয়ে আসি এখন।
না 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 না, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এইবারেতে আমরা যেতে যেতে কথা বলতে বলতে যাই।
হুম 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 ভিডিও হয়ে যাক।
হ্যাঁ, তাহলে
হুম হুম আসেন চা খাই যাবে।
কাছাকাছি কাছাকাছি দেখানো হচ্ছে।
হুম,
এই জমিটা হচ্ছে আপনার সুপার জ্যোতি, তাই তো?
সুপার জ্যোতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুপার জ্যোতি, এটা 33 দিন বয়স।
হ্যাঁ, 33 দিন।
একটা জল হয়েছে, 33 দিন বয়স। গাছ দেখুন মাটি ঢাকা হয়ে গেছে, মাটি একটাও দেখতে পাবেন না।
হুম,
আচ্ছা, এবারে এটা কি জমি পড়ছে?
হ্যাঁ, একই একই টাইম। এইটা হলো ওই যে কেকাপ, কেকাপ, এই কেকাপ, ওই যে উনি।
এটা হচ্ছে কেকাপ।
হ্যাঁ
কেকাপ মানে এটা জ্যোতি টাইপেরই, এটা হচ্ছে আপনার ইয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা ভুটানের আলু বীজের জন্য ভুটান।
ভুটানের বীজ, ভুটান।
হুম,
আর এটাও তো কেকাপ নাকি?
না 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 না, এটা হলো ল্যাংচা লাল আলু।
এটা কি কোম্পানির বীজ আছে?
ঠিক না, এটা হলো ইয়ে আপনার ইয়ে ভাট্টি।
ভাটির ল্যাংচা আলু।
হুম, ল্যাংচা লাল আলু।
এটা কতদিন বয়স?
এটার বয়স ওই, হ্যাঁ, এটাও মোটামুটি 32-33 দিন।
32-33 দিন।
হুম,
কি ল্যাংচা আলু? ওটা ল্যাংচার মতো লম্বা হবে, রং লাল, একদম লাল।
হ্যাঁ, একদম লাল, সোনার মতো আলু। হ্যাঁ, এটা আমাদের উত্তরবঙ্গে ডিমান্ড বেশি এটা।
মানে মানে হল্যান্ড, হল্যান্ড নয়,
হ্যাঁ, হল্যান্ড, হল্যান্ড,
তাই আপনি বলুন যে হল্যান্ড, এটা হচ্ছে হল্যান্ড।
হল্যান্ড, হল্যান্ড। হ্যাঁ, কালকে ছবিটা আরো ভালো হতো, বাধা দিলাম তো গাছটা একটু ইয়ে হয়ে গেছে।
ও ঠিক আছে,
হ্যাঁ
এটা হচ্ছে হল্যান্ড।
হ্যাঁ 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 হ্যাঁ, 20 প্যাকেট তো মিনিমাম হবে, 20 প্যাকেট।
হল্যান্ড বিঘে 130-40 প্যাকেট। আপনি কি জমিতে গোবর সার ইউজ করেন?
হ্যাঁ, আমরা গোবর ইউজ করি।
গোবর না ইউজ করলে তো আলু ফলন হবে।
হুম, আর এটা হলো কেকাপ।
উত্তরপ্রদেশে আমার এটা হচ্ছে কেকাপ।
হ্যাঁ, ভুটান, এটা ওই এক 32-33 দিন।
এর কত বয়স? 32-33 দিন।
হুম
এইবার গোবরটা প্রয়োগ করা হয়নি,
আরে এক বছর গোবর দিলে 2 বছর 3 বছর টেনে দেবে।
হুম হুম হুম
মানে আমার ধান নষ্ট হয়ে গেছে তো।
আর আর এটাও সুপার জ্যোতি, তাই তো?
হ্যাঁ, এটা সুপার জ্যোতি। হ্যাঁ,
এটাও সুপার জ্যোতি।
হুম হুম,
দেখুন কত সুন্দর গাছ, সব দেখিয়ে দিলাম ওনাদিকে। গোপালপুর গ্রাম, থানা পূর্ণিবাড়ি, আর জেলা হচ্ছে কুচবিহার, কুচবিহার 2।
জেলা কুচবিহার। হ্যাঁ, টু।
আর এক মাস্টারমশাই আছেন, মাস্টারমশাইয়ের মুখটা আবার দেখে নেন। মাস্টারমশাই সরকারি কর্মচারী বলে উনি ক্যামেরায় নিজের মুখটা ধরা দিলেন না, কিন্তু আমি ধরে নিলাম। আর ওখানে মৃণাল ভাই আসছেন, উনি হচ্ছেন যে আবার এই ভুটান বীজ কোম্পানি, উনি হচ্ছেন মালিক।
মালিক। হুম,
Bharat potato Bangla দেখতে থাকুন। যদি ভালো লাগে, যে যদি মনে করেন যে হ্যাঁ এই চ্যানেলের খবর 100-100 সঠিক, তাহলে এই চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক করবেন ভিডিও শুরু হওয়ার সঙ্গে সঙ্গে। আর যিনি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে আলু চাষি বন্ধুদেরকে শেয়ার করবেন। আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।
ধন্যবাদ।